তো ফাইনালি গাইস দেখতে পারতেছো আমাদের indian bike driving three D গেমে আমাদের হাউসটা হয়ে গেলে একটা ট্রেন। তো কীভাবে আমরা আমাদের হাউসটাকে ট্রেন বানালাম, এমনকি দেখতে পারতেছো এই ট্রেনটার ভিতরে কিন্তু অনেকগুলো স্বর্ণ গয়না রয়েছে, এমনকি অনেকগুলো পুলিশের গাড়ি এসে এই ট্রেনটাকে আটক করে নিয়েছে। এমনকি আমি কিন্তু এই স্বর্ণ গয়নাগুলো ওকে আটক করে নিয়ে আমাদের হাউসটার ভিতরে দেখতে পারতেছো অনেকগুলা স্বর্ণ গয়না আমি রেখে দিয়েছি। তো কিভাবে আমি এগুলা এই ট্রেনটা তৈরি করলাম আমাদের এই ট্রেনটা, এমনকি কিভাবে স্বর্ণ গয়নাগুলোকে কালেক্ট করলাম সেটি জানতে হলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবা। এমনকি যারা যারা এখনো ভিডিওটাতে লাইক দাও নি, ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা। তো দেখতে পারতেছো গাইস, আমাদের হাউসটাকে ট্রেন বানাতে হলে প্রথমে আমাদেরকে একটা মিশন কমপ্লিট করতে হবে। আর এই মিশনটা কমপ্লিট করার জন্য আমাদেরকে আকাশের উপরে একটা মিশন দেওয়া হয়েছে। এই মিশনটা আমাদেরকে আকাশের উপরে একটা মিশন দেওয়া হয়েছে, এই মিশনটা আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো কমপ্লিটের মধ্যে কিছু শর্ত রয়েছে, আমরা শুধু বাইক নিতে পারবো, অন্য আর কোনো গাড়ি না। তো আমাকে একটা বাইক দিয়েছে, এই বাইকটা আমার কাছে একেবারে ভালো লাগে না, যার জন্য আমি একটা অন্য একটা বাইক নিব। তো দেখতে পারতেছো আমাদের Indian bike driving three D গেমের ভিতরে আমাদের কাছে আমার কাছে এই বাইকটা সবচেয়ে ভালো লাগে। বাইকটার নাম তোমাদের জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। তো অলরেডি কিন্তু আমি বাইকটাতে উঠে কিন্তু আমাদের মিশনটা কমপ্লিট করার জন্য চলে গেলাম। এমনকি আমি এত উঁচুতে কিভাবে বাইকটা চালাইতেছি মানে আমার একেবারে ভয় লাগতেছিল, তারপরে কিন্তু আমি বাইকটা আস্তে চালাইতেছি না, একটু জোরে সোরে চালাইতেছি, কারণ মিশনটা কমপ্লিট করতে পারলে আমাদেরকে দিয়ে দিবে, আমাদের হাউসটাকে কিন্তু ট্রেন তৈরি করে দিবে। তো দেখতে পারতেছো আমি কিন্তু বাইকটা নিয়ে বাইকটার যেরকম রেস ওইরকম মোড় ব্রেক সব কিছু কিন্তু ঠিক আছে। এমনকি সামনে কিন্তু আমাদেরকে একটু কঠিন করে দিয়েছে, তো কঠিন হলে আমাদেরকে কিন্তু এগুলোকে পার করে যেতে হবে, না হলে আমাদের মিশনটা কমপ্লিট হবে না। আর মিশনটা কমপ্লিট না হলে তো আমাদের ঘরটাকে হাউস হাউসটাকে ট্রেন তৈরি করে দিবে না। তো আমরা কিন্তু অলরেডি এখানে অনেক রিস্কের উপর একটা জাম্প মেরে দিয়েছি, দেখতে পারতেছো। তারপর আমরা কিন্তু সফল হয়েছে জাম্পটাতে, কারণ আমরা জাম্পটা পার হয়ে কিন্তু দ্বিতীয় ধাপে গিয়েছি। এমনকি দ্বিতীয় ধাপে যাওয়ার পর একটু এখান দিয়ে একটু ঝামেলা, আমাদেরকে নিচে যে টানেলটা রয়েছে টানেলটার ভিতরে দিয়ে যেতে হবে। তো টানেলটার ভিতরে দিয়ে যাওয়ার জন্য আমাদেরকে টানেলটাকে ঘুরে ঘুরে যেতে হবে, দেখতে পারতেছো গাইস। তো আমি কিন্তু অনেক কষ্ট করতেছি এই মিশনটা কমপ্লিট করার জন্য, কারণ এই টানেলটাকে ঘুরে ঘুরে আমাদেরকে নিচ দিয়ে যেতে হবে, কোনো ঝামেলা করা যাবে না। কিছুক্ষণ পরে কিন্তু ওই জায়গাটা একটু আঁধার হয়ে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো, আমি কিছু দেখতে পাচ্ছিলাম না। তারপর অনেকক্ষণ পরে কিন্তু অলরেডি আমরা একটা পর্যায়ে আমাদের এই ধাপটাও কিন্তু শেষ হয়ে আসছিল। তো অলরেডি কিন্তু আমাদের এই ধাপটাও শেষ। তারপরের ধাপটাতে দেখতে পারতেছো আমাদের এগুলোকে একবার এক পাশে দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পারতেছো। তো তারপর আমাদের এখানে কিন্তু হাই রোড রয়েছে, মানে মেন রোড, এখান দিয়ে আমাদেরকে জোরে বাইকটা নিতে হবে, কারণ অনেক দূরে যাওয়ার পর কিন্তু আমাদেরকে একটা জাম্প মারতে হবে যেখান দিয়ে কোনো রোড নাই। তো আমরা কিন্তু এখানে জাম্প করে ফেলছি, এমনকি দেখতে পারতেছো আমরা কিন্তু অনেক উপরে উঠে ফেলছি, মানে আমরা অনেক উপরে উঠে গিয়েছি, দেখতে পারতেছো গাইস। তো অবশেষে কিন্তু আমরা এখানে এসে নেমে পড়লাম, দেখতে পারতেছো।
তো তারপর আমাদের ফিনিশিং অপশনটাও আর বেশি দূরে নেই, তবে সামনে একটু কঠিন করে দিয়েছে, এখান দিয়ে আমাদের আস্তে আস্তে যেতে হবে। পাক দিয়ে পড়ে গেলে কিন্তু আমাদের মিশনটা আর হবে না। তো এখানে অনেক ঝামেলার পর কিন্তু আমি অনেক রিস্কের পরে কিন্তু আমি এই জায়গাটা পার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তারপরে এখানে কন্টেনারটার উপরে কিন্তু আরেকটুর জন্য কিন্তু আমি তলে পড়ে যেতাম, দেখতে পাচ্ছ। তো এখানে তলে পড়লে কিন্তু আমরা একেবারে শেষ, তা আমি তোমাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফিনিশিংয়ের ব্যানারটাতে ঢুকে পড়েছি, এমনকি দেখতে পাচ্ছ ফিনিশিংয়ের ব্যানারটাতে ঢুকার পর একেবারে আমাদের মানে মিশনটা ফিনিশ, মিশনটা কমপ্লিট। আমরা কিন্তু বাইক থেকে জাম্প মেরে দিয়েছি, তো আমাদের মিশনটা কমপ্লিট। এখন আমি তোমাদেরকে দেখাবো যে আমি যদি এখান থেকে পড়ি আমার কি হবে। তার জন্য আমি বাইকটাতে উঠে পড়লাম, দেখতে পাচ্ছ বাইকটা উঠে আমরা বাইকটা ঘুরে নিতে হবে, কারণ এখন তোমাদেরকে দেখাবো যে আমরা যদি নিচে পড়ি আমাদের কি অবস্থাটা না যে হবে। তো বাইকটা ঘুরে এলাম, এমনকি আমাদের ফিনিশিং ব্যানারটাতে অনেক সুন্দরভাবে সাজিয়েছে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখান থেকে একেবারে জাম্প মেরে দিয়েছি, দেখতে পারতেছো নিচে আমরা পড়তাছি, নিচে একেবারে পানি ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। আমরা কিন্তু আকাশের উপরে, এখন এখান থেকে আমরা চলে যাব সরাসরি পানির ভিতরে। তবে কবে যাই আমরা পৌঁছাই এটার কোনো ঠিক নেই, দেখতে পারতেছো। তো অনেক দূরে কিন্তু অনেকক্ষণ চলা মানে অনেকক্ষণ এখানে বসে থাকলাম, তারপর কিন্তু আমাকে শেষমেশ দেখা যাচ্ছে না। তারপর আমরা কিন্তু বাইক থেকে জাম্প মেরে দিয়েছি, তারপর কিন্তু বাইকটা চলে গেল অনেক নিচে, আমরা এখানে একটু উপরে রয়েছি। তো এত কিছু করার পরেও কিন্তু আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, মানে আমরা তো মিশনটা কমপ্লিট করে ফেলছি, যার জন্য আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, আমাদের হাউসটাকে ট্রেনের পরিণত করা হয়েছে, দেখতে পারতেছো গাইস। এমনকি আমরা কিন্তু হাউসটা একেবারে অসাধারণভাবে ট্রেনে পরিণত করেছে, এমনকি ট্রেনটার সামনেও একটা সুইমিং পুল রয়েছে, এখন আমাদেরকে দেখতে পারতেছো। এটার উপরে কিন্তু অনেকগুলা স্বর্ণ গয়না রয়েছে, দেখতে পারতেছো। আমরা ওই ট্রেন থেকে এগুলা কালেক্ট করে নিয়েছি স্বর্ণ গয়নাগুলা। তো স্বর্ণ গয়নাগুলো কিন্তু আমরা ওইখান থেকে কালেক্ট করে নিয়েছি। অনেক অসাধারণভাবে আমরা ট্রেনটা সাজিয়েছি, এমনকি আমাদের ড্রাইভার ট্রেনটাতে উঠতে কিন্তু আমাদের ট্রেনটা স্টার্ট দিয়ে দিয়েছি, দেখতে পারতেছো। তো কেমন হয়েছে আজকের এই ভিডিওটা সেটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অল করবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।